দুঃস্বপ্ন দেখেই সবকিছু মনে পড়ে যাওয়ায় যা করলো সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সূর্যকে সুস্থ করে তোলার উদ্দেশ্যে Deepa বুদ্ধি করে চারুকে নিয়ে আসে সেনগুপ্ত বাড়িতে। কিন্তু সেনগুপ্ত বাড়ির সবাই সূর্যকে চারুর সাথে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগে যায়। তাই বিয়ে উপলক্ষে বাড়িতে শুরু হয় নানা ধরনের অনুষ্ঠান। সবাই নাচ গান করতে থাকে। এমন সময় Deepa একটি গান গাইতেই সূর্য বসা থেকে উঠে পড়ে এবং দীপার কাছে গিয়ে দীপাকে জড়িয়ে ধরে। এতে রেগে গিয়ে Sona সূর্যকে নিয়ে উপরে চলে আসে আর দীপাকে সবাই মিলে নানা অপমান করতে থাকে। Deepa সব সহ্য করেও আবার বিয়ের কাজে মন দেয়। এদিকে সূর্য দীপার কাছে যাওয়ার জন্য ছটফট করতে থাকে। তাই উর্মি সোনাকে বলে, Sona, দাদাইকে ওষুধটা খাওয়াতে হবে, তা না হলে দাদাই কিছুতেই সুস্থ হবে না। Sona বলে, আমি এক্ষুনি দিচ্ছি। এই বলে উর্মির আনা সেই ওষুধটাই Sona সূর্যকে খাওয়ায় আর সাথে সাথে সূর্যের মাথাটা ঘুরতে থাকে। তাই সূর্য Sona আর উর্মিকে ধমক দিয়ে বলে, তোমরা এখান থেকে চলে যাও, আমাকে একটু একা থাকতে দাও। তখন উর্মি সোনাকে নিয়ে সেখান থেকে চলে আসে। সূর্যর আবার মনে পড়তে থাকে দীপার গাওয়া সেই গানটা। এদিকে Deepa যখন আলপনা করছিল এমন সময় উর্মি সেখানে একটা কাজে আসে আর হঠাৎ একটা ফোন আসতেই সেখান থেকে চলে যায়। Deepa উর্মির পিছু নিতে চাইলে চারু আর কাকিয়া মিলে দীপাকে বাধা দেয়। চারু ভাবে, আমাকে দেখতে হবে উর্মি কি করছে। এই ভেবে চারু একটু সামনে আগাতেই দেখতে পায় উর্মি আর কুন্তলা কিছু একটা প্ল্যান করছে। তাই চারু আর দেরি না করে তাদের দুজনের সামনে চলে আসে এবং তাদের তালে তাল মেলায়। এদিকে সূর্য ঘুমের ঘোরে দেখতে পায় সে নিজেই দীপাকে গুলি করে মেরে ফেলেছে আর Sona Rupa দুজনেই তাকে দোষারোপ করছে। এমনটা দেখেই সূর্যর ঘুম ভেঙে যায় এবং সবকিছুই মনে পড়ে যায়। তাই সূর্য আর দেরি না করে দীপার খোঁজে বাইরে বেরোতে চাইলে উর্মি, কুন্তলা আর চারুকে একসাথে দেখতে পায় এবং খুবই অবাক হয়। সূর্য সামনে এগিয়ে আসে আর উর্মি ও কুন্তলাকে বলে, তোমরা সবাই দীপাকে আমার থেকে দূরে সরানোর জন্য প্ল্যান করছো। একটা কথা কান খুলে শুনে রাখো, আমার দীপার যদি কিছু হয় তাহলে তোমাদের একটাকেও আমি ছাড়বো না। সূর্যের এসব কথা শুনে উর্মি ও কুন্তলা অবাক হয়ে যায়। তাই উর্মি যখন কুন্তলাকে বলে, দাদাইকে তো ওষুধটা দেওয়া হয়েছিল, কিন্তু দাদাই তো সব মনে করতে পারছে। তাদের কথা শুনে চারু বুঝতে পারে উর্মি ও কুন্তলা এসব করছে। তো বন্ধুরা, এভাবে যদি উর্মি ও কুন্তলার সমস্ত কুকর্ম ধরে ফেলে চারু ও Deepa, সেই সাথে সূর্যও সম্পূর্ণ সুস্থ হয়ে যায়, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।